Three sixty degree পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ ছয় দশমিক তিনের বারো নম্বর প্রশ্ন যেটা ছিল, ত্রিভুজ এ বি সি এর বি সি এর বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে A B plus A C greater than two A D. এটা আমরা আজকে প্রমাণ করা শিখবো। তো চলো আমরা প্রথমে একটা ত্রিভুজ এঁকে ফেলি, যে যে ত্রিভুজটা মানে প্রশ্ন যে আর আছে আসলে মূলত বিশেষ নির্বাচন দিয়ে আমাদের যে শুরু হয়, তো আমরা বিশেষ নির্বাচন যদি লিখি তাহলে আমরা মনে করো যে আমি সংক্ষেপে যদি লিখি বিশেষ নির্বাচন, সংক্ষেপে লিখলাম বিশেষ নির্বাচন, যে মনে করি মনে করি ত্রিভুজ এ বি সি। আমরা প্রথমে কি করি, একটা ত্রিভুজ এঁকে ফেলি, এ বি সি নাম দিয়ে একটা ত্রিভুজ এঁকে ফেলি। আমরা একটা ত্রিভুজ আঁকলাম যেটার নাম দিলাম আমরা এ বি এবং সি। তো এই ত্রিভুজটার ক্ষেত্রে আমাদের কি বলছে যে ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি। আমরা এটা যদি এখন লিখে ফেলি যে ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি, তাহলে আমরা এখানে বিসি বাহুর মধ্যবিন্দু একটা ধরলাম যেটার নাম দিলাম আমরা ডি। এখন প্রমাণের যে বিষয়টা, এটা আমরা যদি লিখি, প্রশ্ন আকারে আসলে লিখতে হবে। প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two A D. এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে যে অসমতার যে প্রমাণগুলো আছে সেগুলো মূলত আমরা একটা উপপাদ্যের সাহায্যে প্রমাণ করে থাকি। সেই উপপাদ্যটা হচ্ছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখানে একটু ভুল হয়েছে, আমরা এটা একটু সংশোধন করে নিই। এখানে হবে টু এডি, আমরা লিখে ফেললাম এখানে টু এ ডি। তো আমরা এখানে প্রমাণ করব মূলত অসমতার প্রমাণটা আমি কি বললাম জানো, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা যদি এরকম একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি, যে যে ত্রিভুজটা আমরা যদি একটু দেখাই, যে যদি এরকম একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি, আচ্ছা, আমরা এরকম একটা ত্রিভুজ যদি আঁকাতে পারি, যে ত্রিভুজের আমরা যদি প্রমাণে আসলে লজিকের খাতিরে আমরা যদি ধরেও নেই যে এই বাহুটার নাম আমরা দিলাম এবি আর এই বাহুটার নাম দিলাম আমরা এসি, যদিও এটা দেওয়া সম্ভব না, তারপর তো আমরা দিলাম, আর এই বাহুটার নাম দিলাম আমরা টু এডি। সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজে আসলে তার আগে একটা বিষয় জেনে রাখা ভালো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এই যে বৃহত্তর এই যে উপপাদ্যটা, এই উপপাদ্যটা আমরা আগে পড়ে আসবো, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওটা দেখলে তোমরা সে বিষয়টা বুঝে যাবে। তো এখন এখানে যে বিষয়টা হচ্ছে যে এবি এবং এসি, আমরা যদি বলি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, অর্থাৎ এই বাহু এবি এবং এই বাহু এসি যোগ করে যদি আমরা এসি লিখি, তাহলে কিন্তু আমরা খুব সহজে প্রমাণ করতে পারি যে টু এডি, এখানে এটা হবে ডি। আচ্ছা, এখন এখন যে বিষয়টা এখানে দাঁড়ালো যে সেটা হচ্ছে যে এরকম ত্রিভুজ তো আঁকা সম্ভব না, তাহলে আমরা সেক্ষেত্রে এইরকম ত্রিভুজ তো আঁকা সম্ভব না, কারণ আমরা যদি এখানে বিন্দু বসাতে যাই, আমরা যদি এখানে এখানে দেখা যাচ্ছে যে এটাকে যদি আমরা এ বিন্দু ধরি, এটাকে যদি আমরা বি বিন্দু ধরি, তাহলে এটা হয় এ বি, এটা হয় এসি। সেক্ষেত্রে এই যে এডি বাহুটা, এই বাহুটা তো আর এডি হয় না সেক্ষেত্রে, কারণ এই বাহুর এক মাথায় আছে বি আর এক মাথায় আছে সি। সেক্ষেত্রে আমরা একটা জিনিস বুঝলাম যে এইভাবে যেহেতু আঁকা যাবে না, অর্থাৎ এই যে এ বি এবং এসি এই দুইটার যে কোনো একটা পরিবর্তিত বাহু ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি যদি একটা রাখি এ বি, অপর একটা আমাকে এমন কিছু বাহু রাখতে হবে যেটা এসির সমান হয়। তাহলে সেক্ষেত্রে আমরা একটা জিনিস এখানে ক্লিয়ার হলাম যে আমরা এই প্রমাণের ক্ষেত্রে যে কোনো একটা, আমরা যদি এবি বাহুটাকে রেখে দেই, তাহলে আরেকটা বাহু আমাকে এসি নিয়ে আসতে হবে এরকম একটা ত্রিভুজের, কিন্তু ডাইরেক্ট যেহেতু এসি লেখা যাবে না, তো এসির পরিবর্তে আমরা অন্য কিছু যদি লিখি, আমরা যদি বললো কি যে বিই, যেহেতু এক পাশে বি আছে, এ বি এর এক পাশে বি আছে, বিই এবং এই টু এডি বাহু তো লেখা যাবে না, টু এডি পরিবর্তিত আরেকটা বাহু আমাদের নিতে হবে। তাহলে আমরা কিন্তু এরকম একটা বিষয়ের ক্ষেত্রে বিষয়টা দাঁড়ায়। আমরা এখানে একটা জিনিস প্রথমে আমরা যদি একটা লক্ষ্য করি যে এখানে যে আমরা যদি এই ত্রিভুজের মতো করে আমরা যদি এরকম একটা ত্রিভুজ আঁকতে পারি, যে এখান থেকে আমরা একটা ত্রিভুজ আঁকলাম যেটা এই যে এডি আর এডি টু এডি যেহেতু এডি সমান করে আরেকটা বাহু আমরা আঁকলাম, তার মানে এই পাশে একটা এডি, এই পাশে একটা এডি, তাহলে বিষয়টা টু এডি হয়ে যায়। এখন যদি আমরা এই দুইটা যোগ করে দেই, এই দুইটা যদি আমরা যোগ করে দেই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা এই বিন্দুটার নাম আমরা ধরে নিলাম ই। তাহলে সেক্ষেত্রে এই যে এ থেকে যে ই, এ ই যে বাহুটা, এই বাহুটা কিন্তু টু এডি কে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ এই এই বাহুটা কিন্তু টু এডি কে রিপ্রেজেন্ট করে, টু এডি, কারণ এই পাশে এডির সমান করে আমরা এখানে বর্ধিত করেছি। সেক্ষেত্রে কিন্তু এই যে এরকম একটা ত্রিভুজ হয়ে যায় যার একটা বাহু এ বি আর একটা বাহু বিই এবং অপর একটা বাহু টু এডি কে রিপ্রেজেন্ট করছে। সেক্ষেত্রে আর একটা বিষয় দাঁড়ায় যে আমরা যদি এখানে যদি লিখতে চাই তাহলে এখানে যে অসমতাটা দাঁড়ায় যে A B plus B E greater than two A D. কিভাবে আমি লিখলাম টু এডি? কারণ এই এই সমান টু এডি লেখা যায়, আমরা এখানে দেখছি যে এই সমান টু এডি লেখা যায়। সেক্ষেত্রে প্রমাণ কিন্তু এখানে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে এখানে বিই চলে আসছে, কিন্তু আমাদের প্রমাণে কিন্তু আছে এসি। তো সেক্ষেত্রে আমরা করতে পারি, আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই বিসি বাহুকে বিই বাহুকে এসি বাহুর সমান করা। তো এই ক্ষেত্রে সমান করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, এই ত্রিভুজ দুইটা কোনাকুনি যে ত্রিভুজ দুইটা আমরা দেখতে পাচ্ছি, যে অর্থাৎ এই যে এই যে ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা, এই ত্রিভুজ দুইটাকে আমাদের কি করতে হবে, সর্বসম যদি আমরা করতে পারি তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে এই বিই বাহু এবং এসি বাহু সমান। তাহলে আমরা প্রমাণ করার আগে যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করলাম, যে বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা কেন প্রমাণ করব, কোনভাবে প্রমাণ করব। তো আমরা এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হলাম যে আমাদের প্রথম যে কাজ হচ্ছে সেটা হচ্ছে ত্রিভুজ এসিই এবং ত্রিভুজ বিইডি কে সর্বসম করা। সেক্ষেত্রে আমরা যে অঙ্কনগুলো এঁকেছি সেই অঙ্কনগুলো যদি আমরা এখানে লিখে ফেলি যে আমরা কি কি অঙ্কন করেছি, আমরা অঙ্কন করেছি মূলত এডি কে বর্ধিত করেছি, এডি কে ই পর্যন্ত বর্ধিত করেছি, ই পর্যন্ত বর্ধিত করি। এখানে লেখাটা একটু কি হয়েছে, আমরা মুছে আবার লিখতেছি, ই পর্যন্ত বর্ধিত করি। আচ্ছা, আর আমরা আরেকটা কি বলেছিলাম যে বর্ধিত করার ক্ষেত্রে আমরা এমন ভাবে বর্ধিত করেছিলাম টু এডি টু এডি রিপ্রেজেন্টের ক্ষেত্রে যাতে এডির সমান হয়, অর্থাৎ এডি সমান ডিই হয়, এডি সমান ডিই হয়, কারণ আমাদের প্রমাণে যেহেতু টু এডি আছে, টু এডি কে রিপ্রেজেন্ট করার সময় আমরা এই ফুল বাহুটা নিব, তার জন্য আমরা এডি সমান টু ই। এবং আর একটা ওই ত্রিভুজ গঠনের ক্ষেত্রে অসমতার যে ত্রিভুজ লাগবে সেই ক্ষেত্রে আমরা কি করেছি, বি এবং ই, অর্থাৎ বি এবং ই আমরা যোগ করেছি, আচ্ছা, তাহলে আমাদের এই অঙ্কনের কাজটা এখন আমাদের প্রমাণ। আমরা আগেই এই বিষয়টা নিয়ে আলোচনা করে ফেলেছি যে আমরা প্রমাণে প্রথমে কি করব, প্রথমে এই ত্রিভুজ দুইটাকে সর্বসম করব। কোন ত্রিভুজ দুইটা? একটা ত্রিভুজ হচ্ছে এ ডি ই ও ত্রিভুজ বি ডি ই। এখন এই দুই ত্রিভুজ সর্বসম ক্ষেত্রে আমাদের সর্বসম যে তিন নম্বর তিনটি শর্ত আছে, এক নম্বর শর্ত হচ্ছে তিনটি বাহু, দুই নম্বর শর্ত হচ্ছে দুইটি বাহু ও একটি কোণ, আমি শর্ত সংক্ষেপে লিখতেছি একটি কোণ, এবং তিন নম্বর যে শর্তটা হচ্ছে সেটা হচ্ছে একটি বাহু আর দুইটি কোণ। তো আমরা এই তিনটা শর্তের যে কোনো একটা শর্ত পালন করে আমরা এই ত্রিভুজ দুটাকে সর্বসম ক্ষেত্রে আমরা যদি প্রথমে এক নম্বর শর্তটা দেখি, যে এক নম্বর শর্ত হচ্ছে তিনটা বাহু, সেক্ষেত্রে ত্রিভুজ এ ডি ই অর্থাৎ ত্রিভুজ এ ডি ই এই ত্রিভুজের তিনটা বাহু কি কি আমরা যদি একটু লক্ষ্য করি যে ত্রিভুজের তিনটা বাহু, একটা হচ্ছে এডি, আর একটা হচ্ছে ডিসি, আর একটা হচ্ছে এসি। এই তিন বাহু অপর একটা ত্রিভুজ যে আছে এখানে, এই ত্রিভুজটা হচ্ছে এ, অপর একটা ত্রিভুজ যেটা হচ্ছে সেটা হচ্ছে বিডিই, যেটা বি বিডিই আমি লিখলাম। এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের তিনটা বাহু আমরা যদি দেখি যে একটা বাহু হচ্ছে ডিই, অপর একটা বাহু হচ্ছে বিই, অপর একটা বাহু হচ্ছে ডিই লিখেছি, বিই লিখেছি, আর একটা বাহু হচ্ছে বিডি। আমরা এই তিন বাহু তিনটা একে অপরের সাথে একটু মিল করে দেখি যে কোনোটা কারো সমান হয় না। আমাদের প্রশ্নের প্রমাণের অঙ্কনের ক্ষেত্রে কিন্তু একটা আছে এডি সমান ডি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে এডি এবং ডি এই দুইটা পরস্পর সমান। তাহলে আমরা একটা বাহু সমান পেলাম। বাকি দুইটা বাহুর মধ্যে আমরা যদি দেখি বিডি আর ডিসি, যে বিডি এবং ডিসি যেটা, এই যে বিডি এবং ডিসি যেটা, এই বাহুটা সমান হবে, কারণ বিসি বাহুর প্রশ্নে লেখা আছে যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, যেহেতু ডি মাঝখানের বিন্দু অর্থাৎ বিডি এবং ডিসি, এই যে বিডি এবং ডিসি পরস্পর সমান হবে, তাহলে আমরা দুইটা বাহু পেলাম। আর একটা বিষয় এই এসি এবং এই এই দুইটা কিন্তু কোনোভাবে আমরা সমান করতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমরা দুইটা বাহু অর্থাৎ দুইটা বাহু, এই যে দুই নম্বর শর্তের দিকে আমরা লক্ষ্য করছি যে দুইটা বাহু আমাদের সমান হয়েছে, সেক্ষেত্রে আরেকটা কি লাগবে, আরেকটা কোণ লাগবে। আরেকটা কোণ আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে এই কোণটা এবং এই কোণটা পরস্পর বিপ্রতীপ কোণ। কারণ কি? কারণ পরস্পর ছেদ করলে দুইটা ক্রস চিহ্নে দুই দুই পাশে দুইটা কোণ উৎপন্ন হয়, তাহলে সেটা বিপ্রতীপ কোণ। তাহলে আমরা তিনটা উপাদান পেয়ে গেলাম যে দুইটা বাহু একটা কোণ। এই শর্ত অনুযায়ী দুই নম্বর শর্ত অনুযায়ী আমরা এই ত্রিভুজ দুইটাকে সর্বসম করতে পারবো। সেক্ষেত্রে আমরা শর্তগুলো এখানে রেখে দিই। আমরা প্রথমত পেয়েছিলাম কি এডি সমান ডিই, কারণ এটা অঙ্কন অনুসারে আমরা যদি লিখতে চাই তাহলে এখানে সাইড নোট দিতে পারি যে অঙ্কন অনুসারে, কারণ এখানে অঙ্কনে এডি সমান ডিই আছে। আবার বিডি সমান ডিসি আমরা এখানে লিখতে পারি যে বিডি সমান ডিসি, এটা যদি আমরা সাইড নোট দিতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারি যে এটা বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং কোণ আমরা একটা পেয়েছি যে কোণ এডিসি। আমরা যদি এখন কোনটা কোন কোনটা কোনটা লিখতে যাই অনেকের সমস্যা হয়, তো আমরা যদি এই কোণটা লিখতে চাই সেক্ষেত্রে আমরা যদি লিখতে চাই ডি বিন্দুতে কোণ, তাহলে আমরা ডি বিন্দুকে মাঝখানে রাখবো। কোণ লেখার একটা বুদ্ধি হচ্ছে যে আমরা ডি বিন্দুকে মাঝখানে রাখবো। আর আমরা যদি এডিই এডিসি ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি লিখতে চাই যে এখানে ত্রিভুজটা আমরা ভুল লিখেছিলাম হয়তো এডিসি হবে, তো এডিসি ত্রিভুজে যদি আমরা লিখতে চাই তো ডি বিন্দুটা মাঝখানে লিখেছি, তাহলে অপর দুই পাশে দুই বিন্দু আছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে সি। তাহলে এসি এক পাশে আমরা দিলাম, সি এক পাশে দিলাম, তাহলে একটা কোণ পেয়ে গেলাম এডিসি। তাহলে আমরা এখানে কোণটা লিখতে পারি এডিসি সমান কোণ, অপর পাশে যে ত্রিভুজ বিডিই ত্রিভুজের যে কোণ, বিডিই ত্রিভুজের সেটাও কিন্তু ডি বিন্দুতে কোণ, তাহলে সেক্ষেত্রে আমরা ডি কে মাঝখানে রেখে ডি যদি আমরা রেখে দিই তাহলে এক পাশে বি এক পাশে ই লিখতে পারে, আমরা এই কোণটা লিখতে পারি যে বি। এখন আমরা তিনটা উপাদান যেহেতু সমান হয়ে গেছে তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ ডি সি সর্বসম ত্রিভুজ বি ডি ই। সেক্ষেত্রে দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয় বাকি যে উপাদানগুলো ছিল সেগুলো সমান হয়ে যায়। এখন বাকি উপাদানগুলো বের করার একটা খুব সুন্দর পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা হচ্ছে যে বাকি কোন উপাদানগুলো আমরা সমান হবে এবং কোন উপাদানগুলো সমান হবে তার চাইতে বড় বিষয় হচ্ছে যে কোনটা কার সমান হবে। আমরা যদি একটু দেখি যে এখানে আমরা যদি দেখি যে এখানে মোট আসলে আমরা কিন্তু একটা জিনিস আগে জেনে রাখবো যে একটা ত্রিভুজের মোট ছয়টি উপাদান থাকে, তো আমরা এখানে তিনটি উপাদান সমান করে কিন্তু ত্রিভুজ দুটাকে সর্বসম করেছি। সেক্ষেত্রে আমাদের আরো তিনটি উপাদান কিন্তু থেকে যায়, যে তিনটে উপাদান সর্বসমর পরে আমরা এখন লিখতে পারি সমান লিখতে পারি। তো বাকি তিনটে উপাদান কি কি, যেহেতু আমরা এখানে দুইটা বাহু এবং একটি কোণ পেয়েছি সেক্ষেত্রে আমাদের আরো তিনটে উপাদান যদি আমরা লিখি তাহলে আরো একটা বাহু এবং দুইটা কোণ আছে। তো আমরা এই প্রমাণের ক্ষেত্রে আমাদের কোণের কোনো প্রমাণ প্রয়োজন নেই, শুধু আমাদের কি দরকার, আর একটা বাহু দরকার। তাহলে আমরা দুইটা বাহু পেয়েছি, আর একটা বাহু, আর একটা বাহু বের করার খুব সুন্দর উপায় হচ্ছে যে আমরা যে এখানে কোণটা পেয়েছি এই কোণ থেকেই কিন্তু আমরা বাহুটা লিখতে পারি। কিভাবে লিখতে পারি, এই কোণের যে মধ্যখানের যে বিন্দুটা, এই বিন্দুটা বাদ দিলে এখানে থাকে কি এসি, তাহলে আমরা এখান থেকে লিখে ফেলতে পারি এ সি একটা বাহু, আর অপর পাশে যে আমরা দেখতে পাচ্ছি যে ডি বি ডি এ কোণে ডি বিন্দুটা বাদ দিলে আমরা পাই বি, তাহলে আমাদের এখানে হয়ে গেল বি।
আমরা কিভাবে লিখলাম এসি সমান বি, যে আমরা যে সর্বসমর আগে যে কোণটা পেয়েছিলাম সেই কোণ থেকে আমরা লিখে ফেলতে পারলাম এসি সমান বি। তাহলে আমাদের যে টার্গেট ছিল এসি সমান বি প্রমাণ করা, সেটা আমাদের হয়ে গেছে। এখন আমরা এই ফুল ত্রিভুজটা, আমরা প্রথমেই যে বিষয়টা আলোচনা করেছিলাম, আমাদের মনে আছে কিনা যে প্রথমে আমরা একটু একটা বড় একটা ত্রিভুজ নিয়েছিলাম। এখন সেক্ষেত্রে আমরা যদি এই ত্রিভুজটাকে লক্ষ্য করি যে এ বি ই একটা ত্রিভুজ, এ বি ই একটা ত্রিভুজ, ত্রিভুজ এর আমরা যদি দেখি যে এ বি ই ত্রিভুজের এ বি একটা বাহু, বি ই একটা বাহু এবং এ ই একটা বাহু। তো আমরা একটু লক্ষ্য করি যে এই কিন্তু আমি প্রথমে যে আলোচনা করছি এই কিন্তু টু এডি কে রিপ্রেজেন্ট করে, কারণ কি এর মধ্যে আমরা এডি একটা নিয়েছি এবং এডির সমান করে ডি রেখেছি, তাহলে টু এডি কে। তাহলে আমাদের প্রমাণের সময় প্রমাণের ক্ষেত্রে আমরা যদি দেখি যে আমাদের প্রমাণে আমরা অসমতা, ত্রিভুজের অসমতা নিয়ে একটা ভিডিও আছে, ওটা দেখলে আরো ক্লিয়ার হবে বিষয়টা, যে টু এডি, টু এডিটা কোন পাশে থাকবে, অসমতার ডান পাশে থাকবে, তাহলে বাম পাশে অপর দুইটা বাহু থাকবে। তাহলে আমরা এখান থেকে এই লজিক ব্যবহার করে আমরা লিখতে পারি যে A B plus B greater than greater than এই এই ত্রিভুজের এই সমতাটা আমরা ব্যবহার করলাম। এই কে কেন ডান পাশে করলাম, প্রমাণের খাতিরে। এখন যদি আমরা একটু দেখি, এটা আমি উপরে উঠিয়ে দিই। এখন যদি আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করি যে A B A B plus B B B কিন্তু আমরা কিন্তু এখানে প্রমাণ করেছি যে বি কিন্তু এসির সমান, তাহলে আমরা বি এর পরিবর্তে কি লিখতে পারি, এসি লিখতে পারি। এসি গ্রেটার দেন এই কে যদি আমরা ভাঙি তাহলে দুইটা পার্ট পাবো, যে এই যে ফুল যে এই বাহুটা এটাকে যদি আমরা ভাঙি তাহলে দুইটা পার্ট আমরা কিভাবে পাই, যদি আমরা লক্ষ্য করি যে এই যে এ থেকে ই পর্যন্ত, এখানে দুইটা পার্ট আমরা পাবো কি এ থেকে ডি পর্যন্ত একবার এবং ডি থেকে ই পর্যন্ত একবার। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে A D plus D E. তাহলে অনেকটা প্রমাণের দিকে আমরা এগিয়ে যাচ্ছি যে তাহলে এখানে পরবর্তীতে A B plus A C greater than আমরা এডি এডির মতোই থাকলো, আবার এডি সমান কিন্তু ডি, আমরা এই যে প্রমাণের এখানে পেয়েছি যে এডি সমান ডি, তাহলে আমরা ডি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এডি। সেক্ষেত্রে আমাদের এডি কয়টা হলো, দুইটা হয়ে গেল। অতএব A B plus A C greater than two A D. এটাই আমাদের আজকে প্রমাণের বিষয় ছিল। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে এটা প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, এবং আরো আরো সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।